হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকে যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে, একটুখানি দরকার আছে, তো তার জন্যই যাচ্ছি। তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হঠাৎ করেই যাওয়ার প্ল্যানিং ছিল না কোনোই যাওয়ার, তো যেহেতু কাজ ওই কারণে যাচ্ছি। তো এই যে আমরা এখন অটোয় উঠে পড়েছি আড়ংঘাটা থেকে। আর মাম্মাম দেখো এখানে কি করছে, মাম্মামের ঘুম পেয়ে যাচ্ছে দেখো। তারপরে এই যে আড়ংঘাটা পৌঁছে গেছি, তখন দেখছি হচ্ছে আজকে ছিল ছট পুজো, তো সেটাই মনে হয় বিসর্জন করতে যাচ্ছে। আর এখানে মাইক বাজছে দেখো, মানে এই গাড়িটায় করে নিয়ে যাওয়া হচ্ছে সমস্ত কিছু। তারপর আমরা হচ্ছে তোমার বগুলায় যাওয়ার জন্য অটো ধরে নিয়েছি, আর অটোতে বসেও গেছি। আর রাস্তার দুই পাশ দিয়ে দেখো কত সুন্দর। রাস্তার দুই পাশ দিয়ে রেলের জায়গা যেখানে গর্তগুলো, ওখানে অনেক কচুরিপানা হয়েছে, বিভিন্ন জায়গায় আবার শাপলা হয়েছে। তো খুব ভালো লাগছিল দেখতে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখন শীতের সময় তো, মানে শীত শীত পড়ে গেছে, তো সবার বাড়িতেই মোটামুটি ফুল গাছ। আর এইদিকে দেখো ভায়নার মাঠ, একদম পুরো চারিদিকে সবুজ আর সবুজ। এই যে এখানে হয়েছে অনেক শাপলা। আর বলতে বলতেই আমরা প্রায় ভায়না শ্মশানের কাছে চলে এসেছি। এই হচ্ছে ভায়না শ্মশান। এইখানে যে ব্রিজটা আছে, এই ব্রিজের থেকে সোজা আমাদের বাড়ি দেখা যায়, কারণ যখন এইখান দিয়ে ট্রেন যায় আমাদের বাড়ির থেকে পুরোপুরি দেখা যায়। এখানে বড় একটা মাঠ আছে, সেই মাঠটা পার হলেই আমাদের বাড়ি। কিন্তু রাস্তা না থাকার কারণে আমাদের এতটাই ঘুরে ঘুরে যেতে হয়।
শীতকালটা আসলে বেশ ভালো লাগে, চারিদিকে কত সুন্দর ফুল গাছ, গাছপালা। আর বর্ষাকালে চারিদিকে শুধু জল আর জল, কাদা। তো এখন আমরা বগুলাতে পৌঁছে গেছি। আর এই হচ্ছে বগুলা কলেজ, যেই কলেজে আমি একসময় পড়েছিলাম। আর এখানে এসে হয়েছে জ্যাম, মানে বগুলাতে প্রচণ্ড পরিমাণে জ্যাম। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর পৌঁছে গেছি হচ্ছে বাড়ি। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন দেখছি যে এখানে হয়েছে পুঁই শাক, এত মোটা পুঁই শাক। এটা লাল কালারের পুঁই শাক হয়তো, মানে পুরোপুরি লাল না, কিন্তু দেখছি যে অনেক বড় হয়েছে আর এত মোটা হয়েছে। আর তারপর সকালবেলায় মাম্মাম দেখো কাঁকরোল তুলে এনেছে, তো ওগুলো নিয়ে বসে খেলা করবে, ও বারবার ফেলে দেবে আর ওকে তুলে তুলে দিতে হবে। তো এখন মাকে ডাকছে ও হাত দিয়ে। দেখো কত খুশি হয়েছে এগুলো নিয়ে। আমাদের গাছেরই কাঁকরোল, বাড়িতে অনেক ধরনের সবজি হয়েছে, তার মধ্যে কাঁকরোল, উচ্ছে, পুঁই শাক, বেগুন। আর এই লঙ্কা গাছটা দেখো, প্রচুর পরিমাণ লঙ্কা। এর আগে একবার আমি বাড়িতে নিয়ে গেছিলাম, গিয়ে অনেক দিন ধরেই খেয়েছি। আর এখন এসেছি, এখন আবার দেখছি যে অনেক হয়েছে, তো অনেকগুলোই তুলে নেবো। আর লঙ্কা গাছটা কিন্তু অনেক বড় হয়েছে আর অনেক ঝাল এগুলো, মানে দুটো তিনটে দিলেই তরকারি ঝাল হয়ে যায় একদম। এখানে দেখো মা পাড়ছে, কতটা উঁচু দেখো।
দু একটা দু একটা পেকেও গেছে। আর এখানে হয়েছে একটা কুমড়ো গাছ, মানে মা বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে ছিল। তো তখন দেখে গেছিলো গাছটা সবেমাত্র হয়েছে, আর এখন এসে দেখছে মানে লতা ছেড়েছে একটুখানি, এক হাত মতো লম্বাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে বেগুন তুলছে এখন। মোটামুটি বাড়িতে যা সবজি আছে, শুধুমাত্র আলু কিনলেই আমাদের মানে সব সবজিই খাওয়া যায়। সমস্ত রকম সবজিই রয়েছে, ভেন্ডি, পুঁই শাক, বেগুন, 2-3 রকমের বেগুন, চাল কুমড়ো, কচু, ঘাটকোল, কাঁকরোল, মেঠে আলু, তারপরে মানকচু, উচ্ছে, পটল, তারপরে ভেন্ডি, ডাঁটা, মানে আর পুঁই শাক আছে দু রকমের। তো এখন হচ্ছে এখানে তোমার উচ্ছে পারবে। তো এখানে দেখছি যে একটা পাখির বাসা হয়েছে, ওর ভিতরে পাখির বাচ্চাও আছে। তো আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখছি যে ওর ভিতর থেকে পাখি বেরিয়ে গেল। মানে ফ্ল্যাশ অন করেছিলাম, তার জন্যে মনে হয় ভয় পেয়ে উড়ে গেল। তো মা বলছিল যে ওখানে যাস না, ওখানে পাখির বাসা রয়েছে। আর এই দেখো এর ভিতরে দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে। আর এতদিন মা বাড়ি ছিল না, তার কারণে অনেক উচ্ছে হয়েছে, ওরা তুলে খেয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক উচ্ছে ধরে রয়েছে। তো মা বলছিল যে উচ্ছে পারবো, উচ্ছে খাবি? তো আমি বললাম পারো, বেশি পারতে হবে না। এই দেখো কতগুলো পেরেছে, ওই 7-8টা মতো পেরেছে, কারণ একবারে তুললে পরে অতগুলো খাওয়াও যায় না। এই দেখো এখানে তোলা হয়েছে লঙ্কা, দু রকমের বেগুন, টক পাতা, কাঁকরোল আর উচ্ছে। দেখো কতগুলো লঙ্কা তোলা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখো ওই চেয়ারটা ওর একার।